শেষ পর্যন্ত দেশের শেষ স্থলভাগে প্রধানমন্ত্রী narendra modi। সেই স্থলভাগ, সেই ভূখণ্ড যেখানে স্বামী বিবেকানন্দ পরিব্রাজকের মতো বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে পৌঁছান। বলা হয় ওই যে ধ্যান মণ্ডপম, সেখানে বসেই ধ্যানমগ্ন হন স্বামী বিবেকানন্দ। বলা হয় সেখানে বসেই নাকি মাতা পার্বতী দেবাদিদেবের জন্য ধ্যান করেছিলেন। বিশ্বাস আছে সেখানে নাকি মাতা পার্বতীর পদছাপও রয়েছে। সেখানেই দেশের প্রধানমন্ত্রী narendra modi। প্রচার পর্ব শেষ, ভোটও শেষ পর্যায়ে, আর মাত্র একটাই দফা বাকি আছে। এবার হয়তো সত্যি সত্যি এত দিনের যে পরিশ্রম, নানা মানুষের সঙ্গে মেলা এবং মোদি গ্যারান্টি, যে গ্যারান্টির কথা আমরা বারবার শুনেছি, এতগুলো মানুষকে বিশ্বাস দেওয়া, হয়তো আরও কিছুটা শক্তি সঞ্চয় দরকার, হয়তো আরও কিছুটা নিজের সঙ্গে সময় কাটানো দরকার। তবেই না আগামীতে আরও সুন্দর পৃথিবী, আরও সুন্দর দেশ উপহার দেওয়া যাবে, তবেই না মুক্তির পথকে সত্যি করে চেনা যাবে। হয়তো তাই জন্যই আজ বিবেকানন্দ মেমোরিয়াল রকে দেশের প্রধানমন্ত্রী narendra modi বিবেকানন্দ মূর্তিতে প্রণাম, এবং যাদেরকে ছাড়া স্বামী বিবেকানন্দকে ভাবা যায় না, অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, এদের পাতেও ফুল দেওয়া, প্রণাম করা, এইভাবেই তার সবথেকে হয়তো কঠিন কাজটায় পদার্পণ করলেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। এ শুধু তার নিজের হিতের জন্য নয়, এই ধ্যান আগামী 48 ঘন্টা যেখানে তিনি ধ্যানমগ্ন থাকবেন, সেটা শুধু হয়তো নিজের জন্য নয়, তা গোটা দেশবাসীর জন্য। যে কঠিন দায়িত্ব ভার তিনি কাঁধে তুলে নিয়েছেন এবং সেই 2014 সাল থেকে বা তার আগে থেকেও যেভাবে দেশ ও মাতৃকাকে সমৃদ্ধ করার জন্য, দেশের ভালো করার জন্য যে দায়িত্বভার তিনি কাঁধে তুলে নিয়েছেন, সেই কাঁধে যাতে আরো শক্তিশালী হয়, যাতে বহন করার ক্ষমতা, বহন করার আধার আরো কিছুটা বাড়ে, তাই জন্যই হয়তো ধ্যানমগ্ন narendra modi। আজকে কিছু সুন্দর ছবি চলুন দেখে নিই আমরা।
প্রধানমন্ত্রী যখন পৌঁছন, প্রথম প্রধানমন্ত্রীর চপার দেখা যায়, সেই সময় থেকেই একের পর এক ছবি আসার সেই যে সিলসিলা যেটাকে বলা চলে, একের পর এক ক্রমে ছবি আসতে থাকে। কিন্তু প্রথমেই যে ছবি দেখা যায়, প্রধানমন্ত্রীর চপার পৌঁছয় কন্যাকুমারীতে এবং সেখানে প্রধানমন্ত্রীর চপারের দৃশ্য, সেখানে বহু মানুষ, বেশ কিছু মানুষও পৌঁছেছিলেন প্রধানমন্ত্রীকে দেখার জন্য। যদিও এই যাত্রায় প্রধানমন্ত্রী যেন অনেকটাই নিজের মধ্যেই নিজেকে রাখছেন। প্রথমে তিনি পৌঁছন ভগবতী আম্মান মন্দিরে। এই মন্দিরের বিশেষ গুরুত্ব আছে, আর খানিকক্ষণের মধ্যে সেই গুরুত্বও বলবো।
সেই মন্দিরের ছবিও দেখাবো ফুল স্ক্রিন। এবং সেই মন্দিরের ভেতর প্রধানমন্ত্রী যখন প্রবেশ করেন, প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী যখন সেই মন্দিরে প্রবেশ করছেন দরজা দিয়ে, গেট দিয়ে, সেই মন্দিরের ভেতর সেই সেবায়িতরাও সেখানে পৌঁছন এবং সেবায়িতরা তাকে বিভিন্নভাবে প্রথমেই প্রধানমন্ত্রী নমস্কার জানান, প্রতি নমস্কার জানান সেবায়িতদের এবং তিনি সেবায়িতদের হাত থেকে বেশ কিছু অর্ঘ্য নেন এবং ভগবতী আম্মান মন্দিরের প্রসাদী বস্ত্র তাকে দেওয়া হয় এবং তারই সঙ্গে সঙ্গে প্রসাদ দেওয়া হয়, ফল দেওয়া হয়। প্রধানমন্ত্রী ভগবতী আম্মান মন্দিরের ঐতিহাসিক যে করিডোর সেখান দিয়ে হেঁটে আসেন এবং সেখানে ভগবতী আম্মান অর্থাৎ মা কন্যাকুমারী, মা দুর্গারই আরেক রূপ, তার ছবিও প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া হয় এবং তারই সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী অত্যন্ত বিনীতভাবে করজোড়ে ভগবতী আম্মানের কাছে হয়তো প্রার্থনা করছিলেন আমার জন্য, আপনার জন্য, এবং হয়তো বলছিলেন ভোট আসবে যাবে, পার্টি হবে, তৈরি হবে, যেমনটা অটল বিহারী বাজপেয়ীর মুখেও আমরা শুনেছিলাম, কিন্তু এই দেশের মানুষ যেন ভালো থাকেন। আরও একটা ছবি দেখাবো এরপর প্রধানমন্ত্রী, এবং ফুল স্ক্রিনে দেখাবো প্রধানমন্ত্রীর হাতের যে উপহারের ছবি, সেই উপহারের ছবি, আরতির যে তিনি আশীর্বাদ নিচ্ছেন, গ্রহণ করছেন পূজারী, সেই ছবি ধরা পড়ে ক্যামেরায় এবং তারই পরে প্রধানমন্ত্রী সেখান থেকে বেরোন। যে আরতির থালি, যে আরতির প্রদীপ, সেখান থেকে প্রধানমন্ত্রী এই মুহূর্তে আশীর্বাদ নিচ্ছেন, মায়ের কৃপা নিচ্ছেন, সেই ছবি প্রধানমন্ত্রী, সেই ছবি ধরা পড়ল ক্যামেরায়। এবং হাত জোড় করে এরপরেই প্রধানমন্ত্রী হাত জোড় করে সেই প্রবেশ করার ছবি এবং হাত জোড় করে ভগবতী মায়ের কাছে প্রার্থনা জানান এবং তারই পরে প্রধানমন্ত্রী কিন্তু ভগবতী আম্মান মায়ের মন্দির থেকে বেরিয়ে যান কন্যাকুমারী। কিন্তু এই মন্দিরের বিশেষ ইতিহাস একটুখানি জেনে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ কেন এই মন্দিরে গেলেন প্রধানমন্ত্রী, কি এই মন্দির, দেখুন।
এই যে ভগবতী আম্মানের মন্দির, এই মন্দির সম্বন্ধে একটু তো জানতে হয়। মূলত ১০৮টি শক্তিপীঠের মধ্যে একটি পীঠ হচ্ছে এই মন্দির। বলা হয় যে রাক্ষস বানাসুর একটি বর পেয়েছিলেন, তাকে নাকি কোনো কুমারী ছাড়া কেউ হত্যা করতে পারবে না। দেবী দুর্গা আসেন এবং কুমারী রূপ ধারণ করেন। চলুন আমরা একে একে সেই ইতিহাসটা এক নজরে একটু দেখে নিই, কিভাবে এই মন্দিরের নির্মাণ হয়েছিল এক নজরে আপনাদের জন্য দেখা যাক। ভগবতী আম্মান মন্দির ১০৮ শক্তিপীঠের মধ্যে একটি, যেটা আপনাদেরকে বলছিলাম। তারপর ৩০০০ বছরের পুরনো এই ভগবতী আম্মানের মন্দিরে, ৩০০০ বছরের পুরনো। আর কি তথ্য রয়েছে? রাক্ষস বানাসুর, রাক্ষস বানাসুরকে বধ করার জন্যই কুমারী রূপ ধারণ করেন দেবী দুর্গা, কারণ তার কাছে বর ছিল একমাত্র এক কুমারী তাকে হত্যা করতে পারে। তারপর কুমারী রূপ ধারণ করেন দেবী দুর্গা, জানালাম আপনাদের। কথিত আছে পরশুরাম এই মন্দিরে নির্মাণ করে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, নারদ এবং ভগবান পরশুরাম তারা আবেদন জানিয়েছিলেন যাতে মা দুর্গা এই যে কুমারী রূপ তিনি ধারণ করেছেন, এই যে তিনি জগৎকে বাঁচিয়েছেন, তিনি যেন কলিযুগের শেষ অবধি এখানে থেকে যান। তারপরেই এই মন্দিরের নির্মাণ এবং কুমারী রূপে মায়ের মূর্তি গড়ন। তারপর থেকে 3000 বছর সেখানেই প্রধানমন্ত্রী narendra modi.
ভগবতী আম্মান মন্দিরে পুজো দেওয়ার পর, প্রার্থনা করার পর প্রধানমন্ত্রী একটি নৌকো নিয়ে, একটি বোটে করে পৌঁছন অপর দিকে, অর্থাৎ সেই ঐতিহাসিক বিবেকানন্দ রক, যে বিবেকানন্দ রকের ওপর বসে স্বামী বিবেকানন্দ ধ্যান করেছিলেন এবং দিক নির্দেশ পেয়েছিলেন শ্রী শ্রী ঠাকুরের যে তাকে পরবর্তীকালে কি করতে হবে। সেই পাথরের ওপর এখন এই মুহূর্তে যে বিবেকানন্দ রক মেমোরিয়াল রয়েছে সেখানে পৌঁছন প্রধানমন্ত্রী এবং সেখানে পৌঁছে প্রধানমন্ত্রী প্রথমেই সেই বিবেকানন্দ রক মেমোরিয়ালে সম্মান জানান, প্রার্থনা করেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে। ফুল স্ক্রিন দেখাবো সেই ছবি। প্রধানমন্ত্রী যখন পৌঁছন বিবেকানন্দ রকে সেই সময়, তার আগে রাতের ছবি, রাতে উজ্জ্বল হয়ে রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং বিবেকানন্দ রক মেমোরিয়ালে যে মন্দির রয়েছে সেই মন্দিরে প্রবেশ করেন প্রধানমন্ত্রী। দুহাত জোড় করে প্রবেশ করছেন প্রধানমন্ত্রী এবং তার সামনে রয়েছেন যুগপুরুষ এবং এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো ভারতের অন্যতম একজন সাধক স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ রক যে পাথরের ওপর, যে শিলার ওপর বসে ধ্যান করেছিলেন সেখানেই প্রধানমন্ত্রী এবং সেখানে মা সারদার উদ্দেশ্যে প্রণাম জানান। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে ফুল অর্পণ করেন, পুষ্প নিবেদন করেন প্রধানমন্ত্রী narendra modi এবং সেখানে বেশ খানিকক্ষণ সময় কাটান প্রধানমন্ত্রী। সেই সমুদ্র দেখা যাচ্ছে, তিনটি সমুদ্রের তিনটি সাগরের সঙ্গমস্থল এই বিবেকানন্দ রক এবং সেখানে পৌঁছন প্রধানমন্ত্রী। সেখানে পৌঁছে একদিকে অ্যারেবিয়ান সি, একদিকে বে অফ বেঙ্গল এবং একদিকে ইন্ডিয়ান ওশান, তিনটে সাগরের সঙ্গমস্থল এই জায়গায় পৌঁছন প্রধানমন্ত্রী এবং সেখানে প্রার্থনা করেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার উদ্দেশ্যে। এই গোটা বিষয় নিয়ে, এই স্থানের মাহাত্ম্য নিয়ে এবং এই ধ্যানের মাহাত্ম্য নিয়ে কি বলছেন শ্রী জয়ন্ত কুশারী এবং নির্মাল্য ভট্টাচার্য শুনব।
ধ্যেয়র সঙ্গে নিজের চিত্ত বা মনকে নিবিষ্ট করা বা বিলীন করা, এটাই হচ্ছে ধ্যান। এখন এখানে দেখতে হবে আমার ধ্যেয়, সেই ধ্যেয় যদি যুগল হন, অর্থাৎ একে অন্যের পরিপূরক। এখন আমরা দেখতে পাচ্ছি শঙ্কর ভগবানকে পাওয়ার জন্য, প্রতিরূপে পাওয়ার জন্য মা দুর্গা যে ধ্যান করেছিলেন এবং সিদ্ধিলাভ করেছিলেন, সেইটা আমাদের পথ দেখাবে। তো সেই জন্য একটা আদর্শ জায়গা হতে হবে, সেই জায়গাটাই কিন্তু এখানে আমরা উল্লেখ পাচ্ছি। তো একটা আদর্শ জায়গা এবং যেখানে জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গাটাই সেখানে আছে। অর্থাৎ আমাদের ধ্যানের তো তিনটে অবস্থা, তো সেই অবস্থার মধ্যেই কিন্তু এখানে ধ্যানটা হবে এবং সেটা একটা আদর্শ জায়গা।
1963 সন ছিল স্বামী বিবেকানন্দের সেন্টেনারি। তখন কন্যাকুমারীর লোকেরা চেয়েছিল যে রকে স্বামী বিবেকানন্দ 1892-র 25, 26, 27 তারিখে ধ্যান করেছিলেন, সেখানে একটা মেমোরিয়াল গড়ে তুলতে। তো অনেক বাধা আসতে থাকে একে একে, সমস্ত বাধা অতিক্রম করে সেখানে 1970 সনের সেপ্টেম্বর মাসে রক মেমোরিয়ালটা ফর্মালি ইনোগ্রেট করা হয়। যার ভূমিকা সবচেয়ে বড় ছিল সেখানে, তার নাম মাননীয় একনাথ রানাডে। এখন পর্যন্ত 11 কোটির ওপরে লোক বিবেকানন্দ কেন্দ্রে, যেটা ধ্যানমণ্ডপম রক মেমোরিয়ালে, সেখানে তারা গেছেন এবং ধ্যানে বসেছেন। কেউ হয়তো 15 মিনিট বসেছেন, কেউ হয়তো দুদিন বসেছেন।